তোমরা অনেকে কমেন্ট করেছিলে তোমাদের সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের উপর একটা প্রতিবেদনের ভিডিও যেন শেয়ার করি। তো আজকে হচ্ছে তোমাদের জন্য এই ভিডিওটা। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বুদ্ধিবৃত্তিক সম্পদকে বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার প্রক্রিয়া সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। তো এখানে যে যেভাবে লেখা আছে তোমরা চাইলে এভাবেও লিখতে পারো, অথবা তোমরা মডিফাই করতে পারো, নিজে নিজেদের মতো করেও লিখতে পারো, সমস্যা নাই। তো প্রথমে ভূমিকা। আমাদের এলাকায় অনেক বুদ্ধিবৃত্তিক সম্পদ রয়েছে যা স্থানীয় পর্যায়ে প্রচলিত, কিন্তু বাণিজ্যিকভাবে ব্যবহারের সুযোগ এখনও পুরোপুরি সৃষ্টি হয়নি। এই প্রতিবেদনের মাধ্যমে আমরা আমরা একটি বুদ্ধিবৃত্তিক সম্পদকে খুঁজে বের করব এবং তার সংরক্ষণ ও বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার ধাপ বিশ্লেষণ করব। আমরা জানি একটি এলাকার খাবার, হাতের তৈরি জিনিস, গান, বাদ্যযন্ত্র, বিভিন্ন শিল্প, ঐতিহ্যবাহী স্থাপনা ইত্যাদি হতে পারে সে এলাকার বুদ্ধিবৃত্তিক সম্পদ। ঠিক আছে। তারপর হচ্ছে সম্ভাব্য বুদ্ধিবৃত্তিক সম্পদগুলো কি হতে পারে। এখানে লেখা আছে যে আমরা আমাদের এলাকায় বেশ কিছু বুদ্ধিবৃত্তিক সম্পদকে খুঁজে বের করেছি, যেমন তালপাতা দিয়ে হাতের তৈরি পাখা, ঝুড়ি, ফ্রেম, তারপরে হচ্ছে ঐতিহ্যবাহী খাবার যেমন পনির, বালিশ মিষ্টি, মালাই চা, হ্যাঁ, তারপর হচ্ছে লোকগীতি, পালাগান, জারি, সারি গান ইত্যাদি। তারপরে হচ্ছে ঐতিহ্যবাহী স্থাপনা, প্রাচীন জমিদার বাড়ি, স্থানীয় বাদ্যযন্ত্র, দফ, একতারা, ঢোল ইত্যাদি। এই বুদ্ধিবৃত্তিক সম্পদগুলোকে খুঁজে বের করতে এলাকার মুরব্বী ব্যক্তিবর্গদের সাথে কথা বলেছি। এখানে তোমরা আরও গুছায় লিখতে পারো, সমস্যা নাই। এবং স্থানীয় পাঠাগার থেকে তথ্য সংগ্রহ করেছি। এছাড়াও কিছু বই ও সাময়িকী থেকে এসব সম্পদের তথ্য সংগ্রহপূর্বক যাচাই বাছাই করেছি। বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার প্রক্রিয়া, তো এখানে পাঁচটা পাঁচটা ধাপ মনে হয়, হ্যাঁ পাঁচটা ধাপ আমি দিয়েছি। যে বুদ্ধিবৃত্তিক সম্পদ নির্বাচন, স্থানীয় ঐতিহ্যবাহী দুধের তৈরি পনিরকে বুদ্ধিবৃত্তিক সম্পদ হিসেবে চিহ্নিত করেছি। বাণিজ্যিকীকরণের উদ্যোগ, দুই নম্বর বাণিজ্যিকীকরণের উদ্যোগ। এখানে মূর্ধন্য হবে, এটা যন্তন্য হয়ে গেছে, তোমরা একটু ঠিক করে নিবা। দন্তন্য দন্তন্যটা মূর্ধন্য বানায় দিবা। তারপর পনিরের ঐতিহ্য, গুণগত মান এবং সংস্কৃতিগত গুরুত্ব নিয়েছি। গুরুত্ব বিবেচনা করে আমরা এটিকে একটি বাণিজ্যিক পণ্য হিসেবে বাজারজাত করার পরিকল্পনা নিয়েছি। তারপর হচ্ছে ট্রেডমার্ক নিবন্ধন প্রক্রিয়া, পণ্যটির বাণিজ্যিক স্বীকৃতি ও সুরক্ষার সুরক্ষার জন্য আমরা ট্রেডমার্ক নিবন্ধনের জন্য সংশ্লিষ্ট সরকারি ওয়েবসাইটে আবেদন করেছি। চার নম্বরে হচ্ছে স্বত্বাধিকারীর সঙ্গে আলোচনা। মূল স্বত্বাধিকারীর অনুমতি ও মতামতের ভিত্তিতে আমরা তাকে সম্পত্তি সম্পদটি ট্রেডমার্ক করার গুরুত্ব বোঝাতে সক্ষম হয়েছি। বাণিজ্যিক নীতিমালা প্রণয়ন, স্বত্বাধিকারী ও স্থানীয় সরকার এবং কাস্টমারদের জন্য কাস্টমারদের জন্য উপযোগী নীতিমালা তৈরি করা হয়েছে যা সম্পদের সুষ্ঠু ব্যবহার হবে। সুষ্ঠু বানান এখানে ভুল, এখানে ঠ হবে। তারপর হচ্ছে উপসংহার, আমরা বিশ্বাস করি স্থানীয় বুদ্ধিবৃত্তিক সম্পদকে বাণিজ্যিকভাবে ব্যবহারের উপযোগী করার করা সমাজের সাংস্কৃতিক উত্তরাধিকার সংরক্ষণ ও বিকাশে বড় ভূমিকা রাখবে। আমরা এই প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণ করে মূল স্বত্বাধিকারীকে সহযোগিতা করেছি। ভবিষ্যতে এইরকম আরও সম্পদ সংরক্ষণ এবং বাণিজ্যিকীকরণের করণে আমরা অবদান রাখতে পারব। এই হচ্ছিল মানে প্রতিবেদনটা। তোমরা চাইলে এটা ফলো করতে, এটা লিখতে পারো, মডিফাই করতে পারো, অথবা এটা দেখে দেখে তোমরা নিজেরা নতুন করে একটা প্রতিবেদন সাজাইতে পারো। ধন্যবাদ।